প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। নববাংলা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণীর সমস্ত দর্শক শ্রোতা, দেশ বা প্রবাসে, কাছে বা দূরে, যে যেখান থেকেই আমাদের আয়োজনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিস, কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, Dohar Islamic academy, choice print media ও আলোড়ন। দর্শক, আমাদের নববাংলা স্টুডিওতে প্রতিদিনের ন্যায় আজকেও উপস্থিত রয়েছেন একজন বিশিষ্ট আলেম দ্বীন। আমরা শুরুতেই তার সাথে পরিচয় হয়ে নেব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন দোহারের পরিচিত মুখ তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি বেলাল হোসেন। হযরত, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের নববাংলা আয়োজিত শুনি রমজানের বাণী অনুষ্ঠানে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
যে হযরত, আপনার কাছে আমরা আজকে রমজানের তাৎপর্য বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং তারপরে আমি ধন্যবাদ জানাচ্ছি নববাংলা পরিবার এবং সংশ্লিষ্ট যারা আছে সবাইকে। আলহামদুলিল্লাহ, রমজানের তাৎপর্য সম্পর্কে কিছু বলতে হলে যে রমজানটা আমাদের কি সেটা জানা প্রয়োজন। রমজান কিভাবে আসলো আমাদের কাছে, যে আমরা মুসলিম, আমরা মুসলিম উম্মাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা পৃথিবীর বুকে বসবাস করতেছি, আমরা ইসলাম ধর্ম হিসাবে বসবাস করতেছি। ইসলাম ধর্মে মুসলমানের পাঁচটি ভিত্তি রয়েছে। যেমনিভাবে যদি কেউ একটা ঘরকে নির্মাণ করে কিছু খুঁটির প্রয়োজন পড়ে, বিল্ডিং তৈরি করলে কিছু পিলারের প্রয়োজন পড়ে। ইসলামের যে একটা ধর্ম, ইসলামের ধর্মে পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সুমু ওয়া হাজ্জু বাইতিল্লাহি লিমান ইসতাতা ইলাইহি সাবিলা। এর মাঝে একটি হচ্ছে রোজা। যে পাঁচটি স্তম্ভের মাঝে, পাঁচটি খুঁটির মাঝে একটি হচ্ছে রোজা। এই রোজা ব্যতীত ইসলামের ভিত্তি হতে পারে না। আলহামদুলিল্লাহ সে রমজান মাসই এখন চলতেছে। আমরা মুসলিম আমরা রমজানের রোজা পালন করতেছি। এই রোজাটাকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন যাতে করে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। এই রোজাটা আমাদের কাছে একেবারে আসেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে ধীরে ধীরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা কোরআন এবং হাদিস থেকে আমরা জানতে পারি চারটি ধাপে এই রোজা আমাদের নিকট ফরজ হয়েছে। সর্বপ্রথম এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসেই এরকম তিনটি করে রোজা রাখতেন। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ তারা দেখতেন যাদের মনে চায় তারা রাখতেন, আর যাদের মনে চায় না তারা রাখতেন না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকেই এই রোজা রাখার জন্য নির্দেশ প্রদান করতেন না। দুই নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে দেখেন যে ইহুদিরা রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যে আজকে তারা কিসের রোজা রাখে 10ই মুহররম? তারা উত্তর দিল, এই 10ই মুহররমে এই দিন মুসা আলাইহিস সালাম তার দল নিয়ে ফিরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল, তাই শুকরিয়া স্বরূপ তারা আজকে রোজা রাখতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমুসা, মুসা আলাইহিস সালামকে অনুসরণ করার ক্ষেত্রে তাদের থেকে আমরা বেশি হকদার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বললেন এবং রোজা রাখার জন্য নির্দেশ প্রদান করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10ই মুহররমকে রোজাকে ফরজ করে দিলেন। তো দ্বিতীয় ধাপে একটি রোজা ফরজ মানুষ রাখতে ছিল। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ ঈমানদাররা, তোমাদেরকে রোজা দান করা হইল যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে রোজা দান করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য এই রোজাকে দান করেছেন। এরপরে 184 নম্বর আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার একটু ছাড় দিবেন যে রোজা তোমাকে দিলাম, যে বাধ্যতামূলক যদি তোমাদের রাখতে হবে এরকম মনে করো না, যদি কেউ তোমাদের মাঝে সফরে থাকো, কেউ অসুস্থ হয়ে যাও, তাহলে তোমরা অন্য সময় যদি তোমরা রোজা রাখো তাহলে আদায় হয়ে যাবে। আর যদি তোমাদের মাঝে এরকম কেউ সামর্থ্যবান হও, মালদার হও, তোমরা যদি মিসকিনদেরকে খাবার খাওয়াই দাও, খাবার আহার করাও, তাহলেও তোমার পক্ষ থেকে রোজা আদায় হয়ে যাবে। তিন নম্বরে যে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা দিলেন, কিন্তু একটু ছাড় দিলেন, অসুস্থ হয়ে গেলে, সফরে থাকলে, অথবা খাবার যদি আমরা মানুষকে আমরা আহার করাই, তাহলে এরকম ভাবে রোজা আমার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এরকম ভাবে চলতেছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতের এক অংশে বলেন শেষের দিকে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমজান মাসকে পাবে সেই মালদার হলেও তার রোজা রাখতে হবে, আর যদি শুধু মালদার নাও হয় তারপরও তার রোজা রাখতে হবে। অর্থাৎ যে এরকম ভাবে আমাদের মাঝে গরিব যাদেরকে আমরা বলি, যাদের পয়সা নাই তারাও রোজা রাখবে, এবং আমাদের মাঝে যাদের পয়সা আছে বড় লোক তারাও রোজা রাখবে। এখন বাধ্যতামূলক ভাবে এই রমজান মাস আসলেই সে যদি রমজান মাস পায় তাহলে তার প্রতি রোজাকে ফরজ। তাই আলহামদুলিল্লাহ আমরাও সেই রমজান মাসের রোজাগুলো আমরা রাখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই রমজানের রোজাগুলো রাখার মতো তৌফিক দান করেন। এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তাকওয়া অর্জনের জন্য দান করেছেন, আমরা যাতে করে মুত্তাকি হতে পারি, যাতে করে আমরা আমলের দিকে অগ্রসর হয়ে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান এই বান্দা যেন এরকম ভাবে আমলের দিক দিয়ে আল্লাহ পাকের কাছাকাছি চলে যান, আমলের দিক দিয়ে সে অনেক বেশি অগ্রসর হয়ে যায়। এই বান্দার হায়াত থাকবে 60-70 বছরের মাঝে, এর চেয়ে গড়ে 63 বছর, 60 থেকে 70 বছর। আর অন্যান্য উম্মতরা এরকম অনেক বেশি হায়াত পেয়েছে, তারা অনেক ইবাদত বন্দেগী করত, কিন্তু তারা অল্প সময় পেয়ে কিভাবে এই উম্মতে মুহাম্মাদি সকল উম্মতদের থেকে অগ্রসর হতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা অফার দিয়েছেন। এখন আমরা এই রোজার মাস পাওয়ার পরেও যদি আমরা কেউ রোজা না রাখি তাহলে এটা আমাদের জন্য আফসোস হবে, এটা আমাদের জন্য আফসোসের কারণ হবে। এবং এই রোজা যদি আমরা না আদায় করি এবং শাস্তিও পেতে হবে। এই জন্য আমরা যারা রোজা রাখবো ইহার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার পুরস্কার রাখছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, অন্যান্য ইবাদত বন্দেগী করে, এই সব কিছুর বদলা, এই সব কিছুর সওয়াবকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দান করবেন। কিন্তু রোজার বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে এই রোজার পুরস্কার আমি নিজেই বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। অনেক হাদিসে আসছে, হাদিসের শেষ অংশে বলেন ওয়া আনা উজজা বিহি, যে আমি নিজেই এই রোজার পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের জন্য পুরস্কার হয়ে যান তাহলে আমাদের জন্য আর কিছুই বাকি থাকে না। ময়দানে মাহশর যদি আল্লাহ পাকে আমার হয়ে যান, আপনার হয়ে যান, তাহলে আমার সুন্দর বস্ত্রের প্রয়োজন, খাবারের প্রয়োজন, আমার বাসস্থানের প্রয়োজন, সব কিছুর ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন আমার জন্য, আপনার জন্য। তখন আর কোনো পেরেশানির কারণ হবে না। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আমরা যারা শুনছি, সম্মানিত দর্শকদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, এই রমজান মাসকে আমাদের খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন। এই জন্য আমি 6টা কথা বলবো। এই রমজান মাসে আমরা 6টা আমল বেশি বেশি করি। 1 নম্বর, রমজানের রোজা আমরা রাখবো। রমজানের রোজা ফরজ মনে করে, আল্লাহর বিধান মনে করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা এই রোজা রাখবো। 2 নম্বর, আমরা তারাবি নামাজকে আমরা আদায় করব। তারাবি নামাজ 20 রাকাত সুন্নতে মুআক্কাদা। অনেক ভাইরা আমরা বলি যে 8 রাকাত তারাবি নামাজ, কিন্তু এটা না। হাদিস শরীফে স্পষ্টভাবে আছে তারাবি নামাজ এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে এরকম ভাবে 20 রাকাত আসছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে যে তিনি 20 রাকাতকে নির্ধারণ করে দিয়েছেন তারাবি নামাজ 20 রাকাত। কিন্তু 8 রাকাত যে ভাইয়েরা আমরা বলি, কিন্তু 8 রাকাত হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, মাঝে মধ্যে কম বেশি করতেন, 8 রাকাত বেশি সময় পড়তেন। ওই হাদিসকে যদি আমরা তারাবি বলে চালাই দিই তাহলে এটা আমাদের জন্য ভুল হবে। গত বছরও আমরা দেখি মক্কা মদিনার মক্কার মাঝে এরকম ভাবে তারাবি নামাজ 10 রাকাত হয়েছিল। তার কারণ মক্কার মাঝে অনেক মানুষ আসে, তারা রমজান মাসে রমজানের ফজিলত হাসিল করার জন্য, তো বেশি মানুষ সমাগম হওয়ার কারণে তাওয়াফে কষ্ট হয়, আর বেশি সময় যদি তারা এরকম ভাবে তারাবি নামাজ সেখানে আদায় করে তাদের কষ্ট হয়। এই জন্য তারা 10 রাকাত তারাবি পড়েছিল, তারপর 8 রাকাত পড়ে নাই। এই জন্য যে সমস্ত ভাইয়েরা আমরা 8 রাকাত বলি যে মক্কা মদিনার আমরা দলিল দিয়ে থাকি, কিন্তু সেখানেও 10 রাকাত পড়েছিল, তারপর 8 রাকাত পড়ে নাই। এই জন্য আমরা তারাবি নামাজকে 2 নম্বর এরকম ভাবে আমরা 20 রাকাতই আদায় করব। 3 নম্বর, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব। আমি হাঁটতেছি, আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, এবং আমি এরকম ভাবে বসে আসি তখনও জিকির করব। বেশি বেশি করে নফল ইবাদত, নফল নামাজকে আমরা বেশি বেশি আদায় করব, যাতে করে আমার একটা সময়ও এই রমজান মাসের নষ্ট না হয়ে যায়। 4 নম্বর, বেশি বেশি করে এরকম ভাবে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কোরআনকে নাজিল করেছেন। এই কোরআনের একটা হরফ যদি পড়ি রমজানের বাইরে তাহলে 10 নেকি হয়, আর রমজান মাসে একটা হরফে 70 নেকি হয়। হাদিস শরীফের মাঝে আসছে রমজানের বাহিরে যদি এরকম ভাবে একটা নফল ইবাদত করে, ওই একটা নফল ইবাদতেরই তার সওয়াব দান করা হয়। কিন্তু রমজানে যদি একটা নফল ইবাদত করে, রমজানের বাহিরে 70টা নফল ইবাদতের সওয়াব দান করা হয়। আবার হাদিস শরীফের মাঝে আসছে যে যদি রমজানে একটা ফরজ আদায় করে, রমজানের বাহিরে 70টা ফরজ আদায় করার সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে আমাদেরকে নফল ইবাদত করাও চাই, যাতে করে আমাদের আমলের দিকে আমরা অগ্রসর হতে পারি। হ্যাঁ, কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করতে পারি। 5 নম্বরে আমরা এরকম ভাবে দোয়া করব যে আমাদের অনেকের মা বাবা, অনেকের দাদা দাদি, বন্ধু আহবাব, কাছের যারা চলে গেছে তাদের জন্য বেশি বেশি দোয়া করা যে আল্লাহ তারা চলে গেছে, যদি এরকম ভাবে আযাবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে যায় তাহলে আপনি তাদেরকে মাফ করে দেন, রমজানের ওসিলায় তাদেরকে মাফ করে দেন। এবং নিজেদের সমস্যা, ছেলের চাকরি নাই, স্বামীর চাকরি নাই, অনেক মা বোনদের এরকম স্বামীর চাকরি নাই, স্বামীর চাকরির জন্য দোয়া করা। সংসারে অশান্তি, সংসারে এরকম ভাবে যাতে শান্তি চলে আসে রমজানে দোয়া করা বেশি বেশি করে, যার যা প্রয়োজন সকল হালতে এরকম বেশি বেশি দোয়ার এহতেমাম করা। দোয়ার এহতেমাম যদি করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথা এরকম ভাবে শুনবেন। 6 নম্বর, আমরা বেশি বেশি করে রমজান মাসে দান করব। দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈকট্য প্রাপ্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ তারা এরকম ভাবে অনেক বেশি দান করতেন যাদের পয়সা ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনোভাবে তাকে দান করার জন্য বলতেন অথবা সাহাবায়ে কেরামকে দিয়েও কোনো কিছু সওয়াল করতেন, সে এরকম ভাবে মন উজাড় করে এরকম সে দান করতেন, যাতে করে সে দুজাহানের এরকম সে সফলতা অর্জন করতে পারে। যে কিতাবের মাঝে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক নতুন মুসলমান হয়েছে, একজন নতুন মুসলমান হয়েছে, তার এখন টাকার প্রয়োজন, তার পরিবার পরিজন যারা আছে তারা এরকম ভাবে তাকে পয়সা দিবে না, তাকে বাড়ি থেকে এরকম ভাবে আলাদা করে দিয়েছে। তখন নবীজির কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু প্রয়োজন, ছেলে মেয়ে নিয়ে স্ত্রী নিয়ে এরকম ভাবে থাকার জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলবা যে রাসূল পাঠাইছে। সে গিয়ে দেখলো যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর বসিয়া এরকম ভাবে সে রুটিগুলা খাচ্ছে, আর রুটি যা পড়ে যায় সে আবার সেগুলা টুকায় খায়। তখন দূর থেকে অবস্থা দেখে সে বলল যে এমন লোকের কাছে পাঠাইছে, সে তো নিজেই খাবার পায় না, যা খাবার পায় খাইতেছে, কিছু রুটি পড়ে যায় সেগুলো বালকে এরকম ঝেড়ে আবার সে নিজে খাইতেছে। সে চলে আসছে। আসার পরে নবীজি বললেন যে তুমি যাও নাই? কই গিয়েছিলাম, কিন্তু ওই দিন যাওয়া হয় নাই। কয় তাহলে তুমি আবার যাও। যখন আবার গেছে দেখে রাতের বেলা সে এরকম ভাবে বাতি জ্বালিয়ে কি যেন এরকম ভাবে লেখে, আবার কিছু সময় বাতিকে বন্ধ করে আবার বসে থাকে। তো এরকম দেখতেছে দূর থেকে যে লোকটা কিছুক্ষণ পরে আবার বাতি চালাইতেছে, 2-4 মিনিটের জন্য তার তেল পুড়বে, এটাও সে সহ্য করতেছে না। এই লোকের কাছে আমি কি চাবো, সে তো নিজেই এরকম ভাবে অভাবী মনে হইতেছে। সে চলে আসছে, এসে মসজিদের নববীর খুঁটির সাথে সে এরকম দাঁড়ায় রয়েছে মুখকে কালো করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে ডাক দিলেন যে তুমি কি গিয়ে কিছু বলো নাই, আমার কথা বলো নাই? কয় সে তো নিজে এরকম মনে হচ্ছে অভাবী, তার কাছে কিভাবে আমি চাই? কয় তুমি কোনো কিছু এরকম ভাবে না ই করে তুমি সোজা চলে যাও তার কাছে, গিয়ে আমার কথা তুমি সালাম দিয়ে বলো, তারপর দেখো তার কি অবস্থা হয়। এবার ওই সাহাবীর সাথে সাথে আসছে, আসার পরে তাকে সালাম দিছে। সালাম দেওয়ার পরে তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত কাজকে সে সরাই দিয়ে সে এরকম ভাবে তাকে সামনে বসাইছে, বসায় বলতেছে তুমি রাসূলের পক্ষ থেকে আসছো, রাসূল আমাকে কি বলেছেন বলো, তাড়াতাড়ি বলো। যখন এরকম ভাবে সে ব্যাকুল হয়ে গেছে যে শুনতে চায় কথা, কিন্তু নতুন সাহাবী সে বলতেছে এত তাড়াহুড়া কেন, তার এত আগ্রহ কেন, তাহলে একটু পরে বলি দেখি তার অবস্থাটা কি হয়। 2 মিনিটের মাঝে অন্তত 10 বার করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছে যে রাসূল কি বলেছে তুমি বলো। তখন সে বলল যে রাসূল বলেছে যে আমি তো নতুন মুসলমান হয়েছি, আমার কিছু প্রয়োজন, আমাকে কিছু দান করলে ভালো হয়। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে দেখো আমার পাশে 50টা উট দাঁড়ানো, আর 50টা উট ভর্তি এরকম ভাবে স্বর্ণ এবং টাকা আছে, এখান থেকে তোমার যেটা মনে চায় সেটা তুমি নিয়ে যাও। ওই সাহাবী একটু হিকমত করে দেখলো তাকায়া যে ভালোটাই তো নেওয়া আমার প্রয়োজন, সর্বপ্রথম সামনেটা সে নিয়ে গেল। সামনের জন্য যখন ধরছে সামনের উটটা, উটদের আবার একটা এরকম নিজাম আছে যে সামনের উট যেদিকে যায় বাকি উটগুলো ওইদিকে চলে যায়। সে এরকম ভাবে বাকি উটগুলো তাকে আমির মানে। যখন তাকে নিচে তাকে দান করে দিছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন নিয়ে চলে যাচ্ছে, পিছনের বাকি অন্য 50টা উট চলা শুরু করছে। তখন ওই ব্যক্তি দাঁড়ায় গেছে, আশ্চর্য হয়ে দাঁড়াইতেছে, দাঁড়ায় বলতেছে যে আপনি কি আমার সাথে মশকরা করতেছেন? আপনার এতগুলো উট তো সবই চলে আসতেছে। আমি তোমার সাথে মশকরা করি নাই, তোমাকে এই উটটাই আমি দান করেছিলাম, যেহেতু বাকি উটগুলাও তোমার সাথে চলে যাইতেছে, বাকি উটগুলাও তোমাকে এরকম স্বর্ণবর্তী তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। কিতাবের মাঝে লেখা হয় যে এক একটা উটের মাঝে ওই সময়ের যে স্বর্ণ মুদ্রা টাকা ছিল সেই অনুযায়ী বর্তমানে 1,83,84,00,000রও বেশি বর্তমানে এরকম মূল্য হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সবগুলো উটকে এরকম ভাবে তার মাল সহ এরকম দান করে দিলেন। যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ দ্বীনের জন্য এরকম তারা উৎসাহ ছিলেন, যে মানুষকে দান করার জন্য এরকম উৎসাহ ছিলেন। এই জন্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সম্পদ রেখে গিয়েছিলেন ওই সম্পদগুলা সংরক্ষণ করে পরবর্তীতে বর্তমানেও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা এরকম ভাবে ব্যাংক আছে ওই দেশে, যে তার এই ব্যাংক থেকে তার এই মাল এখন দ্বীনের কাজে ব্যবহার হয়। এই জন্য আমরা যারা মালদার আছি তারাও এরকম ভাবে যাদের আত্মীয় স্বজন এরকম ভাবে দরিদ্র আছে তাদের খোঁজখবর নেওয়া, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের খোঁজখবর নেওয়া, এরকম ভাবে যারা আশপাশে আছে এলাকায় আছে যারা হত দরিদ্র আছে তাদের খোঁজখবর নেওয়া এবং তাদেরকে দান করা। তাহলে আমরা ইনশাল্লাহ এই ছয়টা বিষয়ের প্রতি যদি আমরা আমল করি ইনশাল্লাহ আমাদের রমজানের যে তাৎপর্য, রমজানের যে আমাদের নেকি হাসিল করার মাধ্যম ইনশাল্লাহ আমরা হাসিল করতে পারবো। সংক্ষেপে আমরা একবার বলে দিই। 1 নম্বর আমরা রোজা রাখবো, 2 নম্বর তারাবি নামাজ আদায় করবো, 3 নম্বর আমরা নফল ইবাদত করব, 4 নম্বর আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, 5 নম্বর আমরা দোয়ার ইহতিমাম করব, 6 নম্বর আমরা এরকম ভাবে পারলে বেশি বেশি করে দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ছয়টি আমল করার মতো তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমাদের মোহতারাম অতিথি হযরত মাওলানা মুফতি বেলাল হুসাইন মাহমুদি সাহেবের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করেন। আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকুন।
খুশির মাতম ধরাই মানিশা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিশা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা অপাশে রহমের বাণী শুনি।